কয়েকদিনের ছুটিতে পাড়ি দিয়েছেন বিদেশ সফরে, কারোর আবার ডেস্টিনেশন কাছে পিঠে। সম্প্রতি মালদ্বীপ ঘুরে এলেন রাজ চক্রবর্তী শুভশ্রীর সঙ্গে ছোট্ট ইউভান। সেখান থেকেই একের পর এক ছবিও পোস্ট করেছিল তারা। তবে এবার পালা ছোট্ট সেলেবের পুজোয় মাতা। প্রতিটা পদে পদে ইউভানকে কড়া নজরদারিতে রাখে নেটমহল। পুজোর সময় কি করছে সেই স্টার, এবার সবার সামনে এলো সেই ভিডিও। মায়ের কোলে চড়ে ইউভানের প্যান্ডেল হপিংয়ের পালা। পরনে হলুদ পাঞ্জাবি, হলুদ রঙের শাড়ি পরে সকলের নজর কাড়লেন এদিন শুভশ্রী। ছেলেকে কোলে নিয়ে মা দুর্গার পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন তিনি। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ তালিকা থেকে বাদ থাকল না মহিষাসুর। রাজ চক্রবর্তীও সমস্তটা করলেন ভিডিও। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার হতে না হতেই ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। মায়ের কথা মন দিয়ে শুনছে ছোট্ট ইউভান, আর অবাক নয়নে তাকিয়ে আছে মা দুর্গার দিকে। শুভশ্রী বলল নাম করতে। তবে এরকম একটি স্টার কিডের মিষ্টি ভিডিও সকলেরই মন ছুঁয়ে যায়। আর হাজার ব্যস্ততার মাঝেও এক অদ্ভুত সমীকরণ সকলের নজরে আসে। এবারও তার ব্যতিক্রম ঘটল না। আর সেটা হলো হাজার ব্যস্ততার মাঝেও রাজ শুভশ্রী তার একমাত্র পুত্র ইউভান চক্রবর্তীকে বেশ ভালোভাবেই সময় দিচ্ছেন। তার বেড়ে ওঠার সময়টুকু সবটুকুতেই পাশে আছেন মা বাবা রাজ শুভশ্রী। তো বন্ধুরা, রাজ শুভশ্রীর ছোট্ট ইউভানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।